আসসালামু আলাইকুম, Farjana's Recipe House সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য কাচকি মাছের চচ্চড়ি রেসিপি নিয়ে আসলাম। একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি, এর চাইতে সহজ কিন্তু আর কোনো রেসিপি হয় না। তো চলুন দেখে নেই। তো প্রথমেই আমি এখানে কাচকি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো আলুকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে তারপরে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা টমেটোর অর্ধেকটা কুচি করে, সেই সঙ্গে দুই চা চামচ রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি আমি দেড় চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়া, যেহেতু আমার হলুদের রংটা একটু বেশি সেজন্য পরিমাণে কম দিই। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে, খুব টেস্ট হবে। তো এরপরে সবগুলো উপকরণকে আমি এভাবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু কাচকি মাছটা রান্না করলে আসলে খুবই মজা হয়। আমি সবসময় এভাবেই রান্না করে থাকি। তো এরপরে আমি এই যে হাতটা ধুয়ে জাস্ট একটু পানি এখানে অ্যাড করে দিচ্ছি, জাস্ট হাতটা ধুয়ে দিচ্ছি এই আর কি, খুব বেশি পানি এখন দিব না। আর এভাবে আমি এখন চুলায় বসিয়ে দিচ্ছি। চুলাটা অন করে দিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। এগুলো থেকে কিন্তু অনেক পানি বের হবে, ওই পানিতেই আমি এগুলো কষিয়ে নিব আগে। তো এই যে ঢাকনাটা দিয়ে দিলাম, ফিরে আসছি কিছুক্ষণ পর, প্রায় মিনিট পাঁচেক পরে। দেখতে পাচ্ছেন এগুলো থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর এখন আমি হালকা হাতে জাস্ট একটু নেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। খুব বেশি নাড়তে যাবেন না, এতে করে মাছগুলো কিন্তু ভেঙে একদম গলে যাবে। তো এরপর আমি আবারও ঢাকনা দিয়ে এই পানিটা শুকিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছি। তো আবারও ফিরে আসলাম কিছুক্ষণ পরে, এই যে পানিটা শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমার কষানো শেষ। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। কতটুকু পানি অ্যাড করতেছি দেখতেছেন, খুব বেশি না, প্রায় পৌনে এক কাপের মতো পানি হবে। তো আমি এখন একটু আলুটা চেক করে দেখতেছি আসলে এটা সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখতে পাচ্ছেন একেবারে সেদ্ধ হয়ে গেছে, তার মানে আমার কিন্তু পানির আর প্রয়োজন নাই। তো এই পানিতেই কিন্তু আমি এগুলোকে চচ্চড়ি করে নেব। তো এখন আমি এই যে ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে যখন বলক চলে আসবে তখন আমি এখানে তিনটে কাঁচামরিচ একটু ফালি করে দিয়ে দিচ্ছি। আমার এই কাঁচামরিচগুলো ফ্রোজেন ছিল সেজন্য একটু কালো দেখাচ্ছে ভেতরে। আর এই যে আর এক টমেটোর যে অর্ধেকটা আগে দিলাম, বাকি অর্ধেকটাকে এরকম স্লাইস করে কেটে নিয়ে এগুলো দিয়ে দিচ্ছি।
তো এই মাছটা রান্না করার সময় খুব বেশি নাড়ানাড়ি করবেন না, এতে করে কিন্তু মাছটা ভেঙে ভেঙে যাবে, একদম গলে গলে যাবে। তো এই যে জাস্ট আমি এগুলোকে একটু ডুবিয়ে দিলাম। এরপরে আমি কিছুক্ষণ জাল করে নিয়ে যতক্ষণ পর্যন্ত ঝোলটা এরকম মাখা মাখা হয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিলাম। তো এখন চুলার জালটা একেবারে কমিয়ে দিয়ে আমি এখানে জাস্ট ধনে পাতাটা অ্যাড করতেছি। আমার কিন্তু রান্না প্রায় শেষ পর্যায়ে। ধনে পাতাটা অ্যাড করে দিয়ে তারপরে আমি চুলাটা বন্ধ করে দিব। এখন একটা সার্ভিং ডিশে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন এটা আসলে খুবই মজাদার হয়েছে, কিন্তু আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। চেষ্টা করেছি আপনাদেরকে সহজভাবে দেখানোর জন্য, আর ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।